মরার আগেই নিউজে দেখলাম এক ভাই চল্লিশা করেছেন তো মরার আগেই চল্লিশা করা এটা জায়েজ কিনা আর মরার পরে পরিবারের সদস্যরা যদি মৃত ব্যক্তির স্বভাবের জন্য কুলখানি চল্লিশা করে তাহলে এটা জায়েজ আছে কিনা না ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি বিষয় অনেকে বলে যে মোহতারাম এই সমসাময়িক অনেক বিষয় আপনারা কথা বলেন এই এটা না বললে কি হয় না আপনাদেরকে একটা কথা বলি বলেন তো যে চল্লিশা যেটা আজকে ছড়িয়ে পড়েছে গোটা বাংলাদেশে মৃত্যুর আগেই যে ভদ্রলোকে চল্লিশা করেছে এটা কি সাধারণ কোনো নিউজ নাকি আমল সংক্রান্ত আপনি অবশ্যই বলবেন যে আমল সংক্রান্ত তো আমল সংক্রান্ত কোনো বিষয় যখন আমাদের সামনে জাতির সামনে উপস্থাপিত হয় একজন স্কলারের এটা একেবারে যার সাধারণ সেন্সও আছে তিনিও বলবেন যে একজন স্কলারের উচিত সঠিকটা মানুষের সামনে তুলে ধরা এবং ক্লিয়ার কনসেপ্ট তৈরি করা চল্লিশা এটাকে ইসলাম অনুমোদন করে সাহেব আজমাইন এই কাজটা কেউ করেন নাই মানে চল্লিশ দিন তিন দিন চার দিন পালন করা এখন যে ব্যক্তি জীবিত অবস্থায় চল্লিশা পালন করছেন তিনি কনফিউশনে ছিলেন যে আমার সন্তান সন্ততি আমার পরিবারের সদস্যরা এটা পালন করবে কিনা এই তিনি নিজের টাকা আছে নিজের টাকা খরচ করে তিনি চল্লিশা পালন করলেন ইসলাম কিভাবে দেখে সম্পূর্ণরূপে এই বিষয়টা হ্যাঁ রাসুল আকরম সালাম একটি কথা বলেছেন যে আল্লাহর কাছে যতগুলো পছন্দনীয় কাজ আছে এর মধ্যে উল্লেখযোগ্য পছন্দনীয় কাজ হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো তো মানুষকে খাওয়ানো যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি খাওয়াতে পারেন এটা আপনার জন্য জায়জ কিন্তু জীবিত অবস্থায় এই চল্লিশা করা এটা ইসলাম অনুমোদন করে না তবে খাবার খাওয়ানো যে কোনো সময় এটা সবের কাজ কারণ হাদিসের মধ্যে আছে আতাহমুত আচ্ছা এরপর আসেন যে তাহলে আসলো কোথা থেকে আবু অকরদ্দি আল্লাহ হয়ে ইন্তেকাল করেছিলেন চল্লিশ কুলখানি তারপরে চার দিনা এগুলো কি হয়েছিল হয় নাই ওমরের ব্যাপারে হয়েছিল ওসমানের ব্যাপারে হয়েছিল আকরাম সুল ইকরাম সাল্লাহ আলাইসলামের ব্যাপারে আমরা কেউ কি পালন করি নবীজির মৃত্যুবার্ষিকী কেউ কিন্তু পালন করি না তো যেহেতু পালন করা পূর্ববর্তী থেকে হয় নাই সাহাবির আনহম আজমাইন তারা করেন নাই নবী করেন নাই সুতরাং আমরাও করব না যিনি এই কাজটি করেছেন হয়তো বা তিনি আবেগের বশবর্তী হয়ে করেছেন তাকে বোঝানো উচিত এবং এলাকার ইমাম সাহেবদের এ সমস্ত জিনিসগুলো খেয়াল করা উচিত কারণ আমল সংক্রান্ত আমি নিজেও তো এই আয়োজন করে এই গত রোজার ঈদের পরেই আটশো মানুষকে খাওয়িয়েছিলাম উপলক্ষ কী ছিল এমনি মানুষকে খাওয়িয়েছি যে ছেলেগুলো বড় হচ্ছে তাদের দোয়ার জন্য আমি মানুষকে সাও নিয়তে খাওয়িয়েছি তো অনেকেই এ দাওয়াত দিলেই চিন্তা করে যে কী উপলক্ষে দাওয়াত দেওয়া হচ্ছে তার মানে বাংলাদেশের মানুষ আপনি যে দাওয়াত দিবেন একটা কনসেপ্ট এরকম আছে যে দাওয়াতটা দিয়েছে কি মাকসাদ নেই এটা কি বিয়ের নাকি কুলখানি নেই নাক ফুরানি মুসলমানি সুন্নতে খত না এরকম একটা চিন্তা করে কিন্তু সাহাবির মানুল এটা করেন নাই এমনি খাওয়াই দিচ্ছেন মানুষকে নবী আমি সাল্লা দস্তরখানে মেহমান ছাড়া অনেক সময় খাবার খেতেন না তা আপনি এমনি খাওয়াইতে পারেন এইভাবে জীবিত অবস্থায় চল্লিশা করা কোনোভাবেই ইচ্ছা অনুমোদন করে না এবার আসেন আরেকটি বিষয় মৃত্যুর পরে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসলামের হাদিস হচ্ছে যেহেতু শোক সন্তপ্ত পরিবার আমাদের সমাজে একটা আর মানে চরম ভুল একটা বিষয় প্রচলিত আছে মানুষ মারা যাওয়ার পরে তার বাড়িতে খাবার পৌঁছাতে আল্লাহ রসুল সাল্লা ভাল সাল্লাম বলেছেন আমরা তার বাড়িতে খাবার না পৌঁছে গ্রামের অনেকে আছে দাতে ধার দিতে থাকে যে চার দিন একটা কোপ দেব গরুর উপরে মানে গরু জবাই করবে তারপরে খেয়ে আসবে এটাও ভুল বরঞ্চ নবীজির হাদিস হচ্ছে যদি কোনো বাড়িতে কেউ মারা যায় তার বাড়িতে খাবার পৌঁছা দাও পৌঁছিয়ে দাও এটা নবীজির হাদিস আর আমরা খাবার না পৌঁছে তাকে শোক না জানিয়ে বরঞ্চ তার বাড়িতে খাইতে যাই তার মানে কি পুরো উল্টোটা আমরা করলাম এরপর আসেন আরেকটি হাদিস ইদা মাতাল ইন আমালুহু মানুষ মারা যাওয়ার পরে তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায় তিনটা আমল মৃত্যুর পরও চলমান থাকে ইল্লাম সদাকাতিন জারিয়াতিন সদাকায় জারিয়া যা সে তার জীবন দশায় করে গেছে একটা টিউবওয়েল বসিয়ে গেছে একটা গাছ লাগিয়ে গেছে একটা ফলজ বৃক্ষরোপণ করে গেছে যতদিন পর্যন্ত পক্ষীকুল মানুষকুল এই গাছ থেকে ফল গ্রহণ করবে ছায়া গ্রহণ করবে মানুষ যতদিন পর্যন্ত উপকৃত হবে এ ব্যক্তি কবরে শুয়ে সব পেতে থাকবে সুবাহ আল্লাহ বলেন সবাই এরপর আসেন দুই নম্বর হচ্ছে আপনি একটা বই লিখে গেছেন এই যে ওয়াজ মাহফিল আলোচনা অনেক ইউটিউবার আপনারা লেকচারগুলো পাবলিশ করছেন অনেকে শুধু কামানোর জন্য করতেছেন অনেকে আল্লাহকে ভালোবেসেও করতেছেন যে মালও আসুক কিছু দাওয়াতি কাজও হোক দুটো উদ্দেশ্য আছে তা আপনি মারা যাওয়ার পরে এই ইউটিউবার ফেসবুক এবং আপনারা মুসল্লি যারা আছেন আপনারা যখন কোনো একটা লেখনি কোনো একটা জ্ঞান বিতরণ করবেন আপনি মারা যাওয়ার পরে যতদিন পর্যন্ত মানুষ এটা চর্চা করবে ইউটিউবে যতদিন পর্যন্ত লেকচার দেখবে ততদিন পর্যন্ত আপনার আমল নামায় সব চলতে থাকবে সুবাহ বলেন তিন নম্বর এমন সৎসন্তান আপনি রেখে গেছেন যেই সৎসন্তান আপনার জন্য দোয়া করেছে কান্নাকাটি করেছে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমার বাপ ভালো ছিল আমার মা ভালো ছিল আল্লাহ মানুষটি ভালো ছিল আপনি তাকে ক্ষমা করে দেন এইভাবে কেউ যদি দোয়া করে আল্লাহ তালা সেই দোয়াটা কবল করেন তো এত সহজ সহজ তিনটা জিনিস আদিসের মধ্যে আছে সেগুলোর দিকে আমরা কনসেপ্ট না দিয়ে আমরা শুধুমাত্র এই ধরনের জিনিসগুলোতে যখন ঘোরাফেরা করি মৃত্যুর আগে কবর খুঁড়ে রাখতেছি মৃত্যুর আগে চল্লিশে করে ফেলতেছি মৃত্যুর আগে কুলকানি করে ফেলছি হ্যাঁ এই এই জিনিসগুলো আসলে বাড়াবাড়ি এগুলো ঠিক না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন সবাই বলেন আমেন